আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি একটা জ্বলা দেখাইতে আসছি। এই দেখেন, একদম যেতটুক চোখ যায় বিশাল বড়। এখানে একটা না, এখানে অনেকগুলা। এই একটাই দেখেন কত বড়। আর ওইদিকে তো একদম ওই যে গ্রাম পর্যন্ত পুরাটা জায়গায় জ্বলা। আর এখানে মাঝখানে কয়টা কলা গাছ, একটা ঘর আছে, এগুলো মাছের খাদ্য রাখার ঘর। ওই যে দেখেন ওই দিক দিয়ে দেখা যায় জ্বলা, বিশাল। এ হলো বিশাল একটা জ্বলা, মাঝখান দিয়ে রাস্তা গেল। এই রাস্তাটা শুধু খালি মাছ আনা নেওয়ার কাজেই ব্যবহার করা হয়। আর ওই দেখেন নৌকা কোন জায়গায় বাঁধছে, যেন কেউ ওটা চালাইতে না পারে। সাইডে রাখলে তো কেউ না কেউ বা বাচ্চারা এটা নিয়ে খেলাধুলা করব। দেখছেন কই বাঁধছে, এটা যেন কেউ না ধরতে পারে। বিশাল বড় জলা। ওই যে জলার মাঝখানে আরেকটা ঘর দেখা যায়, ওইটাও মাছের খাদ্যর জন্য। এখানে মানুষ থাকার কোনো ঘর নাই, শুধু মাছের খাবারের জন্য। উনি ঠিক আছে, ওনার নৌকা যেন কেউ না ধরতে পারে। এই পাড়ের থেকে দূরে নৌকাটা বাঁধা দেখে আমার একটা ছোটোখাটো গল্প মনে পড়ল। গল্পটা হলো বাতাকান্দি বাজারের আশেপাশের লোকদেরকে নিয়ে। এক ছেলের চাচা একটা নৌকা কিনছে গৃহস্থী বাস বিভিন্ন গরুর ঘাস টাস কাটার জন্য। তো ছেলেটা ছেলের বাবারে বলতেছে, এই আব্বা, কাকার নাওটা কিনছে, কাকার নাওটা দিয়ে কটা ঘাস কাটটা লই আই. কয় যা। বাড়িতে যাইয়া চাচার বাড়িতে যাইয়া কইতেছে, চাচু ও চাচু, ওই তোমার নাওটা কদূর দিবানি, কটা ঘাস কাটতাম। কয় কি, বাতাকান্দি বাজারতে 8,000 টাকা দিয়ে নাওটা কিনে আনছি। এরে এতদিন বহুত মানুষের না খুঁজছি রে, কেউ না পাইছি না, আমার নাম আমি কেউ দিতাম না।
বাইতে ইয়া জিদ দিয়ে চাচার নামে বিচার দেয় বাবার কাছে। আব্বা, ও আব্বা। বাপে কয় কি, দেড় দেড় একটা নাও আমার ভিতরে দিছে না, কালকই বাতাকান্দি বাজারে যাবো, আষ্টটা নাও আইন না গাড়া বাইন্দা রেখাম, দেখলাম আমার নাও ধরতে এনি কোনো। বড় ভাই কয় ছোট ভাই রে, হাঙ্গে বছর আমার নাও দিয়া কাম করিয়া তুই অনেক নাও কিনা লাইছত রে, তোর নাও কেউ রে দিতি না, ৮,০০০ টাকা দিয়া নাও কিনছ, নাও কালকেই আষ্টটাই না গাড়াত বাইন্দাম, আমার নাও খুঁজিস। হাঙ্গে বছর আমার নাও দিয়া কাম করছত, অনেক নাও কিনা লাইছত, কেমনে টেহার মালিক হইছত আমরা ইতান জানি না রে। এই লাগলো আর কি ভাইয়ে ভাইয়ে। তো এরকম এই সেই নৌকা যাকে নিয়ে এত কাহিনী গল্প। এই যে দেখেন একদম ওই মাথা পর্যন্ত, সামনে তো সূর্যটা। কয় কি আমার নাওটা বলে দিয়ে লাইতাম, ৮,০০০ টাকা দিয়ে নাওটা কিনছি বাতাকান্দি বাজারতে। মাগো মাগো মাগো, আমার নাও বলে দিয়ে লাইতাম। ওই যে দেখেন এদিকে আরো কত ঘর, এগুলা সবই মাছের খাদ্যের জন্য। এই দেখেন একই সাইজের ঘর। ওকে, বিশাল জলার মাঝখান থেকে Sagor Bangladeshi. আসসালামু আলাইকুম।